নবীনবরণ অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আমার সতীর্থরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি তানজিল আক্তার, একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে আজকের এই বিশেষ দিনে আমার অনুভূতি প্রকাশ করতে গিয়ে সত্যি আমি কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়েছি। নবীন হিসেবে এই মঞ্চে দাঁড়ানোর সুযোগ পেয়ে নিজেকে ভীষণ সৌভাগ্যবান মনে করছি। সর্বপ্রথম আমি অধ্যক্ষ মহোদয় এবং সম্মানিত শিক্ষকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যখন কলেজে পা রাখলাম তখন থেকেই অনুভব করতে পেরেছি এটি শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং একটি পরিবার। এখানে আমরা শিখব, বেড়ে উঠব এবং জীবনের সঠিক পথ খুঁজে পাব। এটি আমাদের ভবিষ্যতের ভিত্তি নির্মাণের জায়গা। কলেজে প্রবেশ করা মানে একটি সম্পূর্ণ নতুন অধ্যায় শুরু করা। এখানে শুধু আমরা পাঠ্য বইয়ে সীমাবদ্ধ থাকবো না, বরং জীবনকে বুঝতে শিখব। আমাদের অগ্রজ বোনদের প্রতি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। তোমাদের পথ দেখানোর পরামর্শ, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া আমাদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলেছে। আমরা জানি যে যে কোনো প্রয়োজনে তোমরা আমাদের পাশে সব সময় থাকবে। এই কলেজে কেবল আমাদের পড়াশোনার স্থান নয়, এটি আমাদের ব্যক্তিগত বিকাশের কেন্দ্র। এখানে সহশিক্ষা কার্যক্রমের গুরুত্ব অত্যন্ত বেশি। এখানে আমরা অনেক নতুন বিষয় শিখব যা আমাদের বুদ্ধিমত্তাকে প্রসারিত করবে এবং আমাদের দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলবে। পরিশেষে আমি সহপাঠী নবীন বন্ধুদের প্রতি একটি বিশেষ বার্তা দিতে চাই। আমরা একটি নতুন যাত্রা শুরু করেছি, যেখানে অনেক চ্যালেঞ্জ এবং সুযোগ আমাদের অপেক্ষায় রয়েছে। এই যাত্রায় আমরা একে অপরের পাশে থেকে সহযোগিতা করব, পরিশ্রম করব এবং আমাদের সাফল্যের দিকে এগিয়ে যাব এবং এই প্রতিষ্ঠানের সুনাম আরও বাড়িয়ে দিব।